রাধে। জয় রাধে ভক্তগণ। বীরবর নামে একজন দাদা ধামাই থেকে এসেছেন, তিনি মহাপ্রভুর এই লোকনাথ আশ্রমের মন্দির উন্নয়নের জন্য 500 টাকা দান করেছেন। সবাই মিলে একটা হরিধ্বনি দিবেন, নিতাই গৌর হরি বল।
সুধী গৌর ভক্তবৃন্দ,
কলির জীব যে হরিনাম নেবে, এর কি বিধি, কি বিধান, কেমন করে কলির জীব হরিনাম নেবে প্রভু? তখন আমার মহাপ্রভু বললেন, সুন্দর ঠাকুর বৈষ্ণব আসিয়া হেতা গো। ওরে আমন্ত্রণ করিয়া তো ওরে যে বাগায় আমন্ত্রণ করো রাধে। মহাপ্রভু বললেন কি যে প্রথমে বৈষ্ণব মহান্তগণকে নিমন্ত্রণ আমন্ত্রণ। জয়রাধে, একজন দাদা আমাকে 500 টাকা দিয়েছেন, গোবিন্দের কাছে প্রার্থনা জানাই দাদার মনের বাসনা যেন পূরণ হয়। আপনারা একটু প্রেম ধ্বনি দিবেন, নিতাই গৌর হরিবল।
বলছে কি, প্রথমে বৈষ্ণব মহান্তগণকে নিমন্ত্রণ আমন্ত্রণ করে নাও। বলে কে যে বৈষ্ণব কেমন করে চিনব? বৈষ্ণব যে আমন্ত্রণ করবো, কে বৈষ্ণব কেমন করে চিনব? বলে যাকে দেখে মুখে আসে কৃষ্ণ নাম, সেই জানিও এই জগতে বৈষ্ণব প্রধান। তবে একটা কথা বলে যাই, বৈষ্ণব অনেক আছেন, ভাগবতে 12 জন বৈষ্ণব আছেন, 12 জন, মাত্র 12 জন। 12 জন হলেন এই বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা। 12 জনকে সংক্ষেপে নামটা বলে যাই। কেউ যদি এই 12 জন বৈষ্ণবের নাম প্রতিদিন স্মরণ করতে পারে, তাহলে তার ভজন সফল হয়, তার কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম উদয় হয়। 12 জন বৈষ্ণবকে একটু লক্ষ্য করুন মা। 12 জনের মধ্যে প্রথম বৈষ্ণব হলেন ব্রহ্মা, দ্বিতীয় দেবর্ষি নারদ, তৃতীয় 3 নম্বরে তিনি আছেন দেবাদিদেব মহাদেব, চতুর্থ কপিল মুনি, পঞ্চম সনত কুমার, ষষ্ঠ মনুসংহিতার মনু, সপ্তম গঙ্গাপুত্র ভীষ্ম, অষ্টম জনক রাজা সীতা দেবীর পিতা, অষ্টম। তারপর শুকদেব গোস্বামী, শুকদেব গোস্বামী নবম। তারপর আছেন যমরাজ, যমরাজ তিনি একজন বৈষ্ণব। তারপর আছেন বলিরাজ, আর সর্বশেষ আছেন প্রহ্লাদ। এই 12 জন বৈষ্ণব, এই 12 জন বৈষ্ণব হলেন বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা। এটা শাস্ত্রে স্পষ্ট উল্লেখ আছে। তো মহাজন বললেন প্রথমে বৈষ্ণব মহান্তগণকে নিমন্ত্রণ আমন্ত্রণ করে না। মহাপ্রভু আদেশ হয়েছে বৈষ্ণবগণকে নিমন্ত্রণ আমন্ত্রণ করে না। তখন কি হয়েছে? এত বলি ও হায় রে বৈষ্ণব করো আমন্ত্রণ। বলছে কি, বৈষ্ণব মহান্তগণকে নিমন্ত্রণ আমন্ত্রণ করে নাও। তারপর কুলবর ডাল লইয়া হাই গো অগুরু চন্দন দিয়া। ওরে পূর্ণগত কর সংস্থাপন। রাধে, একটু লক্ষ্য করুন। বলছে পূর্ণঘট কর সংস্থাপন। এখানে ঘট স্থাপন হয়। ঘটটা কিসের? রাধে রাধে। ঘটটা কিসে? স্বর্ণের, পিতলের, মাটি। মাটির ঘট কেন? বলে ওই মাটির ঘটের সাথে আমাদের মানব দেহের একটা মিল আছে। মাটির ঘরটা পাঁচটা উপাদান দিয়ে তৈরি, আর আমাদের এই মানব দেহটাও পাঁচটা উপাদান দিয়ে তৈরি। কি কি? কিতি, অপ, তেজ, মরুৎ, বায়ু, ভূমি, অগ্নি, জল, আকাশ, পানি। এই পাঁচটা উপাদান দিয়ে মাটির ঘরটা তৈরি হয়। এই পাঁচটা উপাদান দিয়ে আমাদের দেহটাও তৈরি হয়েছে। পাঁচটা উপাদান দিয়ে আমাদের দেহটা তৈরি হয়েছে। বলে এই ঘট স্থাপন শুধু ঘট স্থাপন নয়, মাটির ঘট স্থাপন নয়, এই দেহ ঘটটাকে গোবিন্দের চরণে স্থাপন করো। আর প্রেমানন্দে বাহুতুলে হরি বলো হরি বলো হরি বল ধ্বনি করে। এই দেহ ঘটটা গোবিন্দের চরণে সমর্পণ করো, তবে তোমার জন্ম ধন্য হবে। তবে শূন্য ঘট নয়, পূর্ণ ঘট। এই যে ঘরটা স্থাপন হয়েছে, এটা কিন্তু জল দিয়ে পরিপূর্ণ করা হয়েছে। আর আমাদের এই দেহটা, এই দেহ ঘরটা পরিপূর্ণ কখন হবে? বলে যখন ভক্তি আর প্রেমের উদয় হবে। ভক্তি আর প্রেমের উদয় যখন হবে, তখন আমাদের এই দেহঘরটাও পরিপূর্ণ হবে। বলছে কি, পূর্ণ কর সংস্থাপন। আরোপণ কর ও হায় গো, তাহে বাপ কুল কানা গো।
ওরে কীর্তন মণ্ডলী কৌতূহলে। ওরে মালা চন্দন শুয়া কীর্তন দধি দিয়া গো। ওরে কুল মঙ্গলি সন্ধ্যা কালে। শুনিয়া প্রভুর বার্তা, ও হাই গো, পৃথিবী কইলা কথা গো। ওরে রামায়ণ হার গন্ধে ভাসে। ওরে সবে হরি হরি বল হরি বল হরি বলে, নারী গণে জয় কারে গো। ওরে পরমেশ্বর দাস রসে ভাসে। রাধে।